শুরু থেকে শেষ মানে পুরোটাই আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তোমরা যারা ভাবছো যে পিকনিকের জন্য ভালো আর কি জায়গা খুঁজে পাচ্ছ না, কোথায় করবে বুঝে পারছো না, তাদেরকে বেস্ট সাজেশন দেবো। আছি কিন্তু এখন গীতশ্রী গ্রিন ভিউতে। এই হচ্ছে আমাদের পিকনিকের ব্যানার, আর এই হচ্ছে আমাদের picnic spot, আর এটা হচ্ছে আমাদের ব্যানারের আর কি মেন খাবারের মেনু। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকে চলে এসেছি এই উইন্টার সিজনে, আজকে এসেছি একটা পার্ক প্লটে, ঠিক আছে, একটা ট্যুরিস্ট জায়গায়, ঘোরার জায়গায়। আর আছি এখন কল্যাণীতে। কল্যাণী স্টেশন থেকে মানে বলতে পারো পায়ে হেঁটে 30 মিনিট, আর অটোতে করে গেলে 5 থেকে 7 মিনিটের রাস্তা। তো এখন রয়েছি একটা পিকনিক প্লটে, পুরোটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে, যতটা পারবো দেখানোর চেষ্টা করব। তো তোমরা যারা ভাবছো যে পিকনিকের জন্য ভালো আর কি জায়গা খুঁজে পাচ্ছ না, কোথায় করবে বুঝে পারছো না, তাদেরকে বেস্ট সাজেশন দেবো। আজকের এই ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, ঠিক আছে, স্কিপ করো না। আছি কিন্তু এখন গীতশ্রী গ্রিন ভিউতে, ঠিক আছে, তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো একদম শুরু থেকে শেষ অবধি। আর যেখানে আমরা পিকনিক করছি সেই জায়গাটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো। এখানে শুধু একজন না, এখানে বলতে পারো মানে শয়ে শয়ে পরিবার মিলে তোমরা এখানে আসতে পারো, ঠিক আছে, আলাদা আলাদা করে পিকনিক তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। আর একটা পুরো বাগান টাইপস আর কি রয়েছে, বাগানের প্লট, পুরোটাই তোমাদের কাছে ঘুরিয়ে দেখাচ্ছি। আর যারা চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আমার পাশে থেকো। আর অবশ্যই কমেন্ট করে জানাও কারা কারা এখানে এসেছো, আর এটাও কমেন্ট করে জানিও যে কারা কারা এখন আসোনি, আসতে চাও, তাদের জন্য এই ভিডিওটা আজকে হতে চলেছে।
নমস্কার বন্ধুরা, আমি শুভম, সন্তুর ব্লগে আবারও এসে গেছি। তো আমরা যে এখন পিকনিক স্পটে এসেছি, আপনার ওর মুখ থেকেই শুনে নিয়েছেন। তো বেসিক্যালি হচ্ছে ব্যাপারটা, আমার বাবা যে অফিসে কাজ করে সেখান থেকে এই স্পটটি, মানে সেখান থেকে পিকনিকটা প্ল্যান করা হয়েছে। তো আমরা মানে পরিবার হিসেবে আমরা এসেছি। তো এই জায়গাটা হচ্ছে কল্যাণীতে গীতশ্রী গ্রিন ভিউতে। হ্যাঁ, তো ব্যাপারটা এটা এত বড়, মানে এই স্পটটা এত বড় জায়গা নিয়ে 4-5টা গ্রুপ মিলে মানে স্পটটা বুক করে আরামসে পিকনিক করতে পারবে। তো আপনাদের পুরো এই প্রথম থেকে শেষ অবধি পুরো পিকনিক স্পটটা অবশ্যই দেখাবো। তো আপনারা অবশ্যই সন্তুর চ্যানেলে থাকুন।
যেটা তোমাদেরকে বলেছিলাম শুরু থেকে শেষ মানে পুরোটাই আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো অবশ্যই। তো যারা আসতে চাও, ঠিক আছে, ভিডিওটা অবশ্যই দেখো। আর এটা কিন্তু আমাদের মেন ঢোকার গেট, ঠিক আছে, মেন ঢোকার গেট হচ্ছে এইটা, আমরা কিন্তু এখান থেকে ঢুকে যাবো, ঠিক আছে। আর পাশেই কিন্তু আমাদের রয়েছে রোড, আর ওদিকটা চলে গেছে কল্যাণী স্টেশন, ওদিকটা চলে গেছে কল্যাণী স্টেশন, কল্যাণী স্টেশনের রাস্তা, ওখান থেকে মিনিট 5 কি 7 আর কি রাস্তা, মানে অটোতে এসে। তো এই হচ্ছে মেন আর কি আমাদের পার্কিং প্লটটা, ঠিক আছে, পুরোটা তোমার কাছে ঘুরিয়ে দেখাবো। আর এই সাইডে দেখতে পাচ্ছ চেয়ার টেবিল রাখা রয়েছে, অনেকে খেলছে। তো খুব সুন্দর একটা সাজানো বেশ এই জায়গাটা, প্রাকৃতিক পরিবেশটা দারুণ, মানে মনোরম, ঠিক আছে। আর তোমরা যারা আর কি যদি কেউ প্রাইভেট গাড়ি নিয়ে আসতে চাও, তো গাড়ি পার্কিংয়েরও আর কি জায়গা রয়েছে এখানে।
আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর রাস্তা, দু সাইডে গাছ, ঠিক আছে, অনেকে ঘুরতে পারছে, অনেকে ঘুরছে, আনন্দ করছে, খেলছে। আর আমাদের গাড়ি পার্কিংয়ের যে জায়গাটা তোমাদেরকে বলেছিলাম, ওই যে দেখতে পাচ্ছ, মানে পরপর লাইন দিয়ে গাড়িগুলো আর কি পার্ক করা, সব প্রাইভেট কার। তো কেউ যদি প্রাইভেট কার নিয়ে আসতে চাও অবশ্যই কিন্তু পার্কিং করে তোমরা কিন্তু পিকনিক করতে পারো।
A few moments later.
ব্যাপারটা হচ্ছে কি, একটু থেমে গেছিলাম, ওই দুটো মেয়ে যাচ্ছিলো তো, ঠিক আছে, তো মানে ব্যাপারটা কি মানে মানে করা যাচ্ছিলো না, ঠিক আছে, ওই ভীষণ নার্ভাস ছিলাম। মেয়ে দুটোকে দারুণ দেখতে, সুন্দর দেখতে, ঠিক আছে, তোমরা কেউ কিছু কিন্তু মনে করো না, চলে যাক, ভিডিও করছি।
12 seconds later.
এই যে বিএনকে প্যালেস, বিএনকে প্যালেসের সামনে কিন্তু দেখতে পাচ্ছি যে খেলছে ওরা, খেলার জায়গাও আছে র্যাকেটের, ভলিবল, ওই সাইডে দেখতে পাচ্ছি, দেখলাম ফুটবল খেলছে অনেকে। আর চারিদিকটা দেখো, মানে এই পাশে আবার কিছু ফুল, খুব সুন্দর জায়গাটা। আর ওই পাশে একটা বাড়ি, কামরাঙা দেখো, চলতি রাস্তায় হুট করে কামরাঙা চোখে পড়লো।
কামরাঙার দেখা চলছে।
কামরাঙা অনেকদিন বাদে দেখলাম, কত কামরাঙা, কত কামরাঙা, কত কামরাঙা। তো এই হচ্ছে আমাদের কিন্তু মেন পিকনিক স্পটটা, ঠিক আছে, মানে আমাদের একটু ওই সাইডে আমাদের আর কি মেন আমাদের পিকনিক স্পটটা ওই দিকটায়। আর দেখতে পাচ্ছ মানে খুব সৌন্দর্য প্রাকৃতিক পরিবেশ চারিদিকে। এপাশে পার্ক আছে, স্লিপ দোলনা বাচ্চাদের জন্য। শুভমের বাবার কাজের থ্রুতে আর কি যে আমরা পিকনিকে আমরা যে এসেছি, ঠিক আছে, কিছু অফিস কলিগরাও এখানে রয়েছে সাথে সবাই। তো সেই মেন আর কি সেই জায়গাটা এখন যাবো আমরা। এখানে কিন্তু ড্রিঙ্ক করা বারণ পুরোপুরি, দেখতে পাচ্ছ এই লেখা রয়েছে বড় ব্যানারে। অলরেডি এখানে ক্রিকেট খেলা হচ্ছে। জায়গাটা দেখো, জাস্ট জায়গাটা শুধু দেখো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে স্পটটা, কারা কারা আসতে চাইছো চলে এসো জলদি, চট জলদি চলে এসো। অল ইন্ডিয়া পোস্টাল এমপ্লয়ি, ঠিক আছে, ইউনিয়ন নর্থ কলকাতা ডিভিশন, সেই থ্রুতে আমরা কিন্তু এখানে এসেছি। চারিদিকটা দেখতে পাচ্ছ।
ওপরটা দেখিয়ে দে।
এটা কি গাছ? আম গাছ, আম বাগান মনে তো হচ্ছে।
জানি যেই গাছ হোক ডিজাইনটা ভালো করে করেছে, মানে এমন ভাবে
ডিজাইনিংটা দারুণ। আর নিচে হচ্ছে কি এই দেখতে পাচ্ছ এই সাদা কালার যে রংটা করেছে, ভালো লাগছে আমার বেশ। ঠান্ডা সকাল থেকে মারাত্মক ঠান্ডা পড়েছিল, এখন কিছুটা ঠান্ডা আর কি কমেছে, একটু কমেছে, বেলা বাড়ছে ওই কারণে কিন্তু রোদ্দুরের কোনো দেখা নেই।
একটু যেহেতু বেলা বেলা হচ্ছে বেশি।
এখানে আবার টয়লেটেরও ব্যবস্থা আছে ওই সাইডে, ওই যে ওই পাশটায় টয়লেটের ব্যবস্থা আছে। আর এখানে কিন্তু অনেকেই মোটামুটি পিকনিক করতে এসছে, সব আলাদা আলাদা, অনেক ফ্যামিলি মিলে তোমরাও আসতে পারো। সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরে খাওয়া দাওয়া সবটাই এখানে করতে পারো। এই হচ্ছে আমাদের পিকনিকের ব্যানার, আর এই হচ্ছে আমাদের picnic spot.
আর দেখতে পাচ্ছি একটা তরকারি দিয়ে দিয়েছে, ঘুগনির তরকারি, সাথে লুচি, আর তার সাথে তো জয়নগরের স্পেশাল মোয়া।
হুম,
তো সকালের খাবারটা লুচি তরকারি দিয়ে শুরু করলাম।
আর এটা হচ্ছে আমাদের ব্যানারের আর কি মেন খাবারের মেনু। কি কি রয়েছে দেখো, মেন কোর্স এটা লাঞ্চে ভেটকি ফিশ ফ্রাই এক piece, fresh garden salad, steamed basmati rice, vegetable মুগ ডাল, ক্রিসপি পটেটো ফ্রাই।
মেন কোর্স
ওদিকে রয়েছে
পনির ফুলকপির মানে তরকারি, এইটাই।
আচ্ছা আচ্ছা ট্র্যাডিশনাল মাটন কষা, ফ্রুটস, চাটনি, স্পাইস পাঁপড়, মধু মালঞ্চ সুইট এক পিস, হাজমোলা, প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার একটা করে দেবে। আর সকালে ব্রেকফাস্টে ছিল তো আমাদের হিঙের কচুরি, ছোলা আলুর দম, জয়নগরের মোয়া এক পিস, টি ব্রেকে ছিল কফি, বোনলেস চিকেন পকোড়া, টাইমিংও আর কি দেওয়া রয়েছে। তো তোমাদেরকে যেটা বলেছিলাম, আমাদের যে ওই স্পটটা, মানে ওই দিকের কিন্তু ওই অবধি লাস্ট আমাদের, মানে এই যে রোটা চলে গেছে না, এই দিক থেকে পুরো একদম এই লম্বা ধরে ওই রোটা ধরে ওই দিকটা আমাদের লাস্ট স্পট, মানে ওর ওপাশে আমরা আর যেতে পারবো না, ঠিক আছে, কারণ ওপাশে ব্যারিকেড দেওয়া আছে। তো তোমরা যারা আসতে চাইছো অবশ্যই কিন্তু আসো, এসে ঘুরে যাও। আর দারুণ স্পট এটা একটা, মানে বাগান বাড়ি তোমরা বলতে পারো, ঠিক আছে। চারিদিকে দেখতে পাচ্ছ সবুজে সবুজ, গাছপালায় ভরা। এটা মানে বলতে পারো কলকাতা শহরের মধ্যে যে এক টুকরো মানে এরকম গ্রামের একটা পরিবেশ আমরা পেয়ে গেছি, এটা একটা অবিশ্বাস্যকর ব্যাপার লাগলো আমার, ঠিক আছে। তো তোমাদেরকে তো খাবারের মেন কোর্স আমি তো দেখালাম, মেনু চার্ট তো রয়েইছে। চুটিয়ে মজা হচ্ছে, আড্ডা হচ্ছে, অনেকে উইকেট হিটিং খেলছে, কেউ খেলছে ফুটবল, কেউ ক্রিকেট, আর কি লাগে শৈশবের কিছু এক টুকরো স্মৃতি আমরা পেয়ে গেছি। তো ভীষণই ভালো লাগছে এসে। আর এখন আপাতত লাঞ্চ করবো, লাঞ্চের এখনও টাইমটা এখনও হয়নি, ওটা আমরা আর কিছুক্ষণ পরে আর কি হবে। তো ব্যাপারটা কি, পিকনিকে তো এসেছি, কিন্তু সময়টা যদি একটু ধীরে সুস্থ যদি এগায় খুব ভালো লাগে। কিন্তু আমরা যখন আর কি কোথাও ঘুরতে বেরাই তখন তাড়াতাড়ি সময়টা কেটে যায়, কখন কেটে যায় তা আমরা বুঝতে পারি না, ঠিক আছে। আবার বাড়ি যে যার মতো। অনেকে আজকে এক জায়গায়, বিশেষ করে আজকে রোববার, রোববার হচ্ছে ছুটির দিন, ছুটির দিনে সবাই আজকে এক জায়গায় হয়েছে, তো ভীষণই ভালো লাগছে। তোমরাও আসো কোনো এক রোববার দেখে। আর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে, লোকেশনের, অবশ্যই ভিজিট করো। আর কল্যাণী স্টেশন থেকে মিনিট 5 কি 7 আর কি মানে অটোতে, আর পায়ে হেঁটে গেলে 30 মিনিট রাস্তা। তো তোমরা কিভাবে আসবে? শিয়ালদাগামী ট্রেন ধরলে শিয়ালদা থেকে যদি কেউ আসতে চাও, আর দমদম থেকে আসতে যদি চাও কেউ, তো শিয়ালদা দমদম দুদিক থেকে একই বলতে পারো। সবাই কল্যাণী সীমান্ত লোকাল ধরবে, কল্যাণী সীমান্ত লোকাল ধরলে কল্যাণী স্টেশন চলে আসবে। কল্যাণী স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে তোমাদের নামতে হবে ওভারব্রিজ ধরে, আর সেইখান থেকে ম্যাজিক কি অটো তোমাদেরকে জাস্ট বলতে হবে কল্যাণী গীতশ্রী গ্রিন ভিউ, ঠিক আছে, কল্যাণী গীতশ্রী গ্রিন ভিউ। তো অবশ্যই সবাই আর কি এসে ভিজিট করো, ঘুরে ফিরে যাও, চুটিয়ে আনন্দ করো, মজা করো, খাও দাও, পেট পুড়ে আবার কি লাগে। আর দেখো সবাই এখন আনন্দ করছে, ঠিক আছে, একটা গান বাজনা চলছে ব্যাকগ্রাউন্ডে, খুব ভালো লাগছে। আর এখানে কিন্তু আমরা একা নই, এখানে অনেক অনেক আলাদা আলাদা মানে ফ্যামিলির আর কি অনেকে এসছে, কিছু কিছু অফিস থেকে এসছে কলিগরা, কিছু কিছু এসছে অনেক কাজের সূত্রে বা ঘুরতে এসছে, নিজেরাই পিকনিক ঠিক করে, ঠিক আছে। তো বেশ ভালো লাগছে জায়গাটায় বেশ এসে।
চলো লাঞ্চে কি তোমার সাথে দেখা হবে, কী কী খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে।
তো দুপুরের খাবারে ছিল ভেটকি ফিশ ফ্রাই এক পিস, তার সাথে স্যালাড, সাদা ভাত, ভেজিটেবিল মুগ ডাল, ক্রিসপি পটাটো চিপসের সাথে পনিরের তরকারি। তারপরে চলে আসলো ট্র্যাডিশনাল মটন কষা, তারপরে ফ্রুটসের চাটনি, পাঁপড় আর মধুমালঞ্চ মিষ্টি, আর সবশেষে পাতে হাজমোলা।
বন্ধুরা ফাইনালি আমাদের খাওয়া দাওয়া ডান। শুভম, তোর কেমন লাগলো সেটা একটু বলে দে।
প্রত্যেকটা খাবার অসাধারণ হয়েছে, বা টেস্টি হয়েছে। আপনারা যখন ভিডিও ছাড়বো তখনই দেখতে পারবেন যে কালার কম্বিনেশন।
দেখো বেসিক্যালি ব্যাপারটা হয়েছে কি, আমি খাবারের ফুটেজগুলো সেরকমভাবে নিতে পারিনি, কিন্তু আমি এটা শর্টস হিসেবে নিয়েছি। আমি সব আর কি মানে দিয়ে দিয়েছি, তোমরা তো দেখলেই। তো কোন খাবারটা তোমাদের মানে বেশি ফেভারিট অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর আমাদের আজকে সবথেকে বেশি আর কি সবথেকে বেস্ট আমাদের যেটা লেগেছে মাংসটা, ঠিক আছে,
ওর মাংস, আমার হচ্ছে ভেটকি ফ্রাই।
মাটনের গ্রেভি, মাটন আমার বেস্ট লেগেছে, বেস্ট মানে মুখে লেগে থাকার মতো মাংস, ঠিক আছে,
হ্যাঁ, মাংসটা সফট হয়েছিল, যাই বলো, অতি সফট।
অতি সফট, মানে একবার খেলে মুখে লেগে থাকার মতো।
সেদ্ধটা ভালো হয়েছিল,
সেদ্ধটা আর কি মানে ভালো হয়েছিল। আর মানে আয়োজনটা দারুণ দারুণ, এখানকার মানে পরিবেশ, তারপরে মানে পিকনিকের মানে যে প্লটটা নিয়েছে এরা মানে বেছে, দারুণ দারুণ জায়গা।
মিষ্টিটাও ভালো ছিল।
তোমরা অবশ্যই কিন্তু এসে একবার ভিজিট করে যাও, ঘুরে যাও। এরকম ভিডিও আসতে থাকবে, খাবারের ভিডিও, যে কোনো জায়গার ঘোরার ভিডিও, ঠিক আছে, টুকটাক ভিডিও দিতে থাকবো। তোমরা অবশ্যই পাশে থাকো আর সাবস্ক্রাইব করো আর
আর আমিও ওর চ্যানেলে থাকার চেষ্টা করব যতটা পারি।
একদম, ঠিক আছে। তো তোমাদের সাপোর্টের জন্য কিন্তু সবটা, ঠিক আছে, তোমরা প্লিজ পাশে থেকো।
ভাইকে সাপোর্ট করতে হবে যে করে হোক।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
পরের ভিডিওতে।